আল্লাহর দিদার পেতে হলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে বেশি বেশি করে আমল করো। ফালিয়ামাল আমালান সালিহা, তোমাদের উচিত হলো নেক আমল করা, আমার ইবাদতের ভিতরে কাউকে অংশীদার না করা। আমি আপনাদেরকে আজকে বোঝাবো নেক আমলগুলো আমাদের কোন কাজ, নেক আমলগুলো কোন কাজ, ইবাদতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে আমরা কেমনে অংশীদার স্থাপন করি। আল্লাহর নবী বলেন, তা'দিলু বাইনাল ইসনাইনি সাদাকা, দুইজন মানুষের মাঝে বিচার ফয়সালা করতে গিয়া যদি ইনসাফ পূর্ণ বিচার ফয়সালা করো তাহলে এটাও তোমার জন্য সদকা হবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ইনসাফপূর্ণ বিচার, কোরআন অনুযায়ী বিচার, নবীজির দেখানো নিয়ম অনুযায়ী বিচার। এ অনুযায়ী তুমি যদি দুইজনের মাঝে বিচার ফয়সালা করতে গিয়ে যদি তুমি মিথ্যা কথাও যদি বলো, নবীজি ফরমান তিনটা জায়গায় মিথ্যাও যদি তুমি বলো, ওই মিথ্যা মিথ্যা হিসাবে আল্লাহর ফেরেশতারা লিখবে না। কয় জায়গায়? তিন জায়গায় যদি মিথ্যাও যদি বলেন তবু গুনার খাতায় গুনাহ লেখা হবে না। নাম্বার ওয়ান, জিহাদের ময়দানে ইসলামকে বিজয়ী করার জন্য কাফিরদের সঙ্গে যদি আপনি মিথ্যা বলেন মিথ্যা হবে না। স্বামী স্ত্রী একে অপরের মাঝে গভীর ভালোবাসা মহব্বত পয়দা করার জন্য একশো টাকার শাড়ি যদি দুইশো টাকা বলে বউকে যদি খুশি করাতে চান, ইসলাম বলে এটাও গুনাহ হবে না। নাম্বার তিন, নবীজি বলেন দুইজন মানুষের মাঝে বিচার ফয়সালা করতে গিয়া তুমি যদি একজনকে বলো, ভাইরে তুমি আব্দুর রহিমকে অযথা তুমি শত্রু মনে করো, আব্দুর রহিম তোমার জন্য কত প্রশংসা করলো অথচ কিছুই করে নাই। সুবহানাল্লাহ। আবার আব্দুল খালিকের কাছে গিয়ে বললেন, আব্দুল খালিক রে, তুমি আব্দুর রহিমকে অযথা শত্রু মনে করো, সে তো তোমার ব্যাপারে খুব সুন্দর সুন্দর কথা বলল, তোমাদের মাঝে চলো যাই, বিচার ফাইসালা করে দেই, দুইজনের হাত ধরে আমি মীমাংসা করে দেই। আল্লাহর নবী বলেন, আল্লাহর বান্দা দুইজনের মাঝে ফাইসালা করতে গিয়া যে মিথ্যা কথা বলল, এটা তার আমল নামায় মিথ্যা হিসাবে লেখা হবে না। কথা বুঝছে? কিন্তু বিড়াল মার্কা বিচার করলে হবে না। বিড়াল মার্কা বিচার কি? দুই ইঁদুর খুব পরিশ্রম করে একটা রুটি সংগ্রহ করেছে। দুই ইঁদুর কঠোর কঠিন পরিশ্রম করে একটা রুটি সংগ্রহ করার পরে এরা দুইজন ভাগ করবে। এক ইঁদুর কয় আমি কষ্ট করেছি বেশি, আমাকে দিতে হবে বেশি। আর একজন বলে আমি কষ্ট করেছি বেশি, আমাকে একটু দিতে হবে বেশি। দুইজনে যখন ফয়সালা করতে পারে না, চলে যায় বিড়ালের কাছে। কার কাছে? বিড়াল বলে, ভাই রে ভাগনা, তোরা তো খুব কঠিন কাজ নিয়ে আসছো, এর চেয়ে কঠিন কাজ আর দুনিয়াত নাই। তো এটা তো ফাইসলা করতে গিয়ে একটা দাড়ি পাল্লা নিয়ে আসা লাগবে। তো একটা দাড়ি পাল্লা নিয়ে আসলো। বিড়াল এমন ভাবে কামড় মারছে এই দিকে ওই দিকে যেন হেলে যায়। আবার যখন যেই দিক হালছে সেই দিকে আবার এমন ভাবে কামড় মারে যেন এই দিকে অবশিষ্টটা হেলে যায়। জীবনী বলেন তো এই রুটি আর সমান হবে? বলেন হবে। সর্বশেষ এক ইঁদুর আর এক ইঁদুরের দিকে তাকায়া বলে, ভাই রে, এমন ভাবে যদি রুটি খাওয়া শুরু করে দেয় বিড়াল, এই এই রুটিটা তো কখনো সমান বন্টন হবে না। ইঁদুর বিড়াল মামা যতটুকু আছে ততটুকু আমাদেরকে দিয়ে দেন, একটু খেয়ে বাঁচি। অবশিষ্টটা বিড়াল নিজের মুখে দিয়ে বলে, এতক্ষণ যে পরিশ্রম করলাম তারই জন্য এইটুকু। এমন গোয়েন্দা, এমন মানুষ আমাদের সমাজে মাতব্বর আছে। একজন কয় তোর পক্ষে আমি আছি, টাকা দে দশ হাজার। আর একজন কয় কেরে অক লাশ ফেলাতে যা লাগবে আমি কর্ম, টাকা দাও পাঁচ হাজার। এমন গোয়েন্দা মানুষ আমাদের সমাজে আছে না নাই? কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? আমাদের এই বাংলাদেশে কিছুদিন আগে এমন সুন্দর তাফসিরুল কোরআন মাহফিল করতে গিয়া কমপক্ষে দশ জায়গায় অনুমতির প্রয়োজন ছিল, ঠিক কিনা? তারপরে এই হ্যামবেলে একজন নেতার নাম ওঠেনি, মাহফিল বন্ধ। আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছেন, ঠিক কিনা বলেন? এই জালিমদের হাত থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করেছেন, ঠিক কিনা? বলছিলাম দুইজনের মাঝে ফাইসলা করে দিবেন, এটা আমাদের জন্য সদকা। সংক্ষেপে বলছি, আল্লাহর নবী বলেন, তাহমিলু আলাইহা ওয়া তারফাউ বিহি ওয়া ফি দাব্বাতিহি সাদাকা। নবীজি ফরমান, কোন একজন ব্যক্তির মাথায় তুমি একটা বোঝা তুলে দিয়েছো, সুবহানাল্লাহ কবেন না? একজন ব্যক্তির মাথায় তুমি বোঝা তুলে দিয়েছো, তোমার বালতি থেকে আর একজনের বালতিতে একটু পানি দিয়েছো। আল্লাহর বান্দা বলেন, এটাও তোমার জন্য সদকা হবে। একটু চিৎকার মেরে বলা যাবে কি সুবহানাল্লাহ? কত সহজ কাজ। তিন নাম্বার, আল্লাহর নবী বলেন, কালিমাতুত তাইয়্যিবাতু সাদাকা। কোন মানুষের সঙ্গে যদি হাসি মুখে কথা বলো, এটাও তোমার জন্য সদকা হবে।
একজন দিনমজুর রিক্সা চালক, ভ্যান চালকের সঙ্গে আপনি হাজী সাহেব, আপনি কোটিপতি মানুষ, তাদের সঙ্গে একটু হাসি মুখে কথা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য সদকা লিখে দিবে। খুব কি কঠিন কাজ? আল্লাহর নবীর সময় তাইফ নগরীতে একজন ব্যক্তি বাস করতেন, নাম ছিল আবু জাহেল। নবীজির এই সাহাবী মদিনার বাজারে শাক কচু নিয়ে এসে তাইফ নগরীতে বিক্রয় করতেন। তার সঙ্গে চেহারাটা তার ভালো ছিল না, কোনো ব্যক্তি তার সঙ্গে ভালো কথাও বলতেন না। হযরতে আবু জাহেল একদিন তাইফ বাজারে তিনি শাক কচু বিক্রয় করছেন। বিশ্ব নবী ঢুকে পড়েছেন বাজারে, পিছন থেকে চক্ষুখানা ধরে বলেন, হাজা গোলামুন বাইউন, হে আল্লাহর বান্দারা কে আছো গো, তোমরা এই গোলামকে ক্রয় করবা। হযরতে আবু জাহেল চিন্তায় পড়ে গেলেন, মদিনার এই বাজারে আমার সঙ্গে মানুষ ভালোভাবে কথাও বলে না, কিন্তু এই মদিনার বাজারে আমার পিছন থেকে চক্ষু ধরেছেন, এই ব্যক্তিটা কে হতে পারে, কে হতে পারে? অবশ্যই অবশ্যই এই ব্যক্তিটা হবেন রহমাতুল লিল আলামিন। নবীজি দেখা দিয়েছেন মানুষের সঙ্গে কেমন ব্যবহার করতে হয়। নবীজি আবু জাহিরের চক্ষু থেকে হাতখানা সরাইয়া দিলেন। হযরতে আবু জাহের নিজের পিঠখানা নবীজির বুকের সঙ্গে লাগানোর চেষ্টা করছেন। নবীজি বলেন, আবু জাহের, তোমার পিঠ আমার বুকের সঙ্গে কেন লাগাইতে চাও? বলেন, ইয়া রাসূলুল্লাহ, যখন আমি নিশ্চিত হলাম রহমাতুল লিল আলামিনের হাত আমার চোখের উপরে লেগেছে, আমি নিশ্চিত হয়েছি আল্লাহ রাব্বুল আলামিন আমার চক্ষুকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করবে। আমার এই বুকটা আমি নবীজির বুকের সঙ্গে লাগাইয়া দিতে চাচ্ছিলাম, আমার এই বুকটা, আমার এই পিঠটা যেন নবীজির বুকের সঙ্গে যদি লাগে, আল্লাহ রাব্বুল আলামিন আমার সম্পূর্ণ বডিটাকে জাহান্নামের জন্য হারাম করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। যারা আল্লাহর জিকির থেকে মুখটা ফিরাইয়া নিবে, আল্লাহর কোরআন থেকে যারা মুখটা ফিরাইয়া নিবে, নামাজ হজ যাকাত থেকে মুখটা ফিরাইয়া নিবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাইন্না লাহু মাঈশাতান দনকা, দুনিয়ার এই জীবনটা আমি আল্লাহ তাদের জন্য সংকীর্ণ করে দিব।
কি করে দিবেন? সংকীর্ণ করে দিবেন। আজকের এই দেশে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যারা মেরে খেয়েছিল, মানুষের আত্মসাৎ করেছে, তাদের জন্য এই দুনিয়াটা যেন জেলখানা তৈরি হয়ে গেছে। জোরে বলেন ঠিক কি না? খাইতে পারছে? এক মন্ত্রীর বাড়ি হলো নয়শোটা। কত বাড়ি? নয়শোটা। একজন মানুষের কত বাড়ি লাগতে পারে ভাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর হুকুম থেকে যদি তোমার মুখটা ফিরাইয়া নাও, দুনিয়ার জিন্দেগিটা আমি তোমার জন্য সংকীর্ণ করে দিব। আপনি নামাজ বাদ দিলেন, হজ বাদ দিলেন, যাকাত বাদ দিলেন, সন্তানকে ইসলামী পড়াশোনা থেকে সরাইয়া দিলেন, দুনিয়ার জীবনটা আপনার জন্য জীবন থাকবে না। দুনিয়াতে টাকা থাকবে, বাড়ি থাকবে, সুন্দরী নারী আপনার বাড়িতে থাকবে, কিন্তু আপনার বাড়িতে শান্তি থাকবে না। আছে না নাই? টাকা দিলেই কি শান্তি পাওয়া যায়? ওই এক রাজা বিরক্ত হচ্ছেন, এক রাজা ঘুম ধরে না। সকালবেলা বাড়িতে একজন মুচি নিচে জুতা সেলাই করে। মুচিকে ডেকে ডেকে বলে, মুচি তোর কি সারা রাত ঘুম হয়? কয়, রাজা মশাই বলেন কি, আপনার বাড়িতে সারাদিন কাজ করে যে কয় টাকা পাই, চাল কিনি ডাল কিনি, আমার স্ত্রী সুন্দর করে রান্না করে দেয়, এরপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘুমিয়ে পড়ি, কখন যে সকাল হয়ে যায় আমি তা বলতে পারি না। রাজা কই তাই? কই হ্যাঁ। রাজা তার পকেট থেকে এক হাজার টাকার একটা নোট দিয়েছেন, বের করে তুই নিয়ে চলে যা। মুসি জীবনে কখনো এক হাজার টাকার নোট কোনোদিন দেখে নাই, বাড়িতে নিয়ে চলে গিয়েছেন। আর আল্লাহ খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘুমিয়ে পড়বেন, এমন সময় মনে হলো বেড়া তো ভাঙ্গা, এক হাজার টাকা কে যেন কোন দিক থেকে নিয়ে চলে যায়। কখনো টাকা বালিশের নিচে, কখনো পিঠের নিচে, কখনো স্ত্রীকে দেয়, কখনো সন্তানকে দেয়। এদিকে ফজরের নামাজের আজান হয়ে গেছে, ঘুম আছে। এক হাজার টাকার একটা নোট পরের দিন আল্লাহর বান্দা রাজাকে দিয়ে বলে, রাজা মশাই আপনার এই টাকার দরকার নাই, কারণ আপনার এই এক হাজার টাকা আমার সারা রাতের ঘুম নষ্ট করেছে। টাকা শান্তি দেয়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা, তোমার বাড়ির পাশে তোমার বাবা কবরে, তোমার মা কবরে, দাদা কবরে, আত্মীয় স্বজনেরা কবরে, আর তুমি নামাজ পড়ো না, হজ করো না, যাকাত দাও না, তুমি কেমনি কোরআন থেকে মুখটা ফিরাইয়া নাও? আল্লাহ রাব্বুল আলামিনের জিকির থেকে যারা ফিরাইয়ার মুখটা নিবে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাদেরকে অন্ধ করে উঠাবে।
সূরা তাহা, আল্লাহ বলেন দুনিয়ার জীবন তো আমি তার জন্য সংকীর্ণ করে দিব, আর কি করব? নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, কিয়ামতের দিন আমি আল্লাহ তাদেরকে অন্ধ করে উঠাবো। আমার ভাইরা, গত জুমায় আমি আমার মসজিদে আলোচনা করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে কত সুন্দর করে দুইটা চক্ষু দিয়েছেন। আল্লাহ বলেন, আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তোমাকে দুইটা চক্ষু দেই নাই? বড় নিয়ামত। আমরা বলি গরিব বানিয়েছেন আল্লাহ, টাকা দেও নাই, সম্পদ দেও নাই। না না, তুমি চিন্তা করে দেখো, প্রায় দশ কোটি টাকার সম্পদ আল্লাহ তোমাকে দান করেছেন। তোমা আপনার আমার দুইটা চক্ষু কেউ যদি দশ লক্ষ টাকা দিতে চায় আমরা দিব? আল্লাহর নবী বলেন, এই দুনিয়াতে আমি কিছু মানুষকে অন্ধ বানিয়েছি, চক্ষু দেই নাই। যাদেরকে আমি এই দুনিয়াতে চক্ষু দেই নাই, দুইটা চক্ষুর বিনিময়ে ওই অন্ধ ব্যক্তিকে কিয়ামতের দিন আমি আল্লাহ দুইটা জান্নাত দিব। আল্লাহ বলেন, লিসানাও ওয়া শাফাতাইন, বান্দারে তোমারকে একটা জিহ্বা দান করেছি, যেই জিহ্বায় কোনো হাড় হাড্ডি নাই। আল্লাহু আকবার। ওয়া শাফাতাইন, তুমি যেন ভালোভাবে কথা বলতে পারো, এজন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন দুইটা ঠোঁট দিয়েছি। ঠোঁট যদি তোমাকে না দিতাম তুমি ভালোভাবে কথা উচ্চারণ করতে পারতে না। শুধু তাই নয়, ওয়াহাদাইনাহুন নাজদাইন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোকে দুইটা পথ দেখায়া দিয়েছি। চিৎকার মেরে বলা যাবে কি সুবহানাল্লাহ? দুটা পথ দেখায়া দিয়েছেন, কোনটা ইমানের পথ, কোনটা কুফরির পথ আমরা জানি না। কোনটা শিরকের পথ, কোনটা বেদাতের পথ, কোনটা গুনাহের পথ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখায়া দিয়েছেন। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ওলামায়ে কেরামগণ বলেন, এই পথ বলতে আরো একটা পথ হতে পারে। ছোট্ট একটা বাচ্চা এই মাত্র জন্মগ্রহণ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ছোট্ট এই বাচ্চাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন পথ দেখায়া দিয়েছি। ও ছোট্ট বাচ্চা, তোমার আহার আমি তোমার জন্য রেখে দিয়েছি তোমার মায়ের বুকের স্তনে। বলুন সুবহানাল্লাহ। ছোট্ট বাচ্চা যখন জন্মগ্রহণ করে, আমার মা বোনেরা শুনুন, আল্লাহ তাদেরকে দুইটা জিনিস শিক্ষা দেন। ছোট্ট বাচ্চা কেবল জন্মগ্রহণ করেছে, আল্লাহ তাকে দুইটা জিনিস শিক্ষা দেন। এক নাম্বার হলো চোষা, আর এক নাম্বার হলো কান্না।
সুবহানাল্লাহ বলবেন না? ছোট্ট বাচ্চা ক্ষুধা লাগলে চষে, মায়ের বুকের সঙ্গে লাগাইয়া দিবেন চষে, আঙ্গুল দিবেন চষে, কাপড় দিবেন চষে। এই চোষা ছাড়া ছোট্ট বাচ্চা আর কিছু করতে পারে না। নাম্বার দুই, এই বাচ্চাকে আল্লাহ রাব্বুল আলামিন কান্না শিক্ষা দেন। ক্ষুধা লাগলে কান্না করে, ভয় লাগলে কান্না করে, পেশাব করলে কান্না করে, ঠিক কিনা বলুন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি তোমাকে এই দুটা চক্ষু নিয়ামত দান করেছি, কোরআন থেকে মুখটা সরাইয়া নিবা, কিয়ামতের ময়দানে অন্ধ করে আমার দরবারে উঠবা। এরা আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, ক্বালা লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। হে আল্লাহ, আমাদেরকে আপনি কেমনি কেন অন্ধ করে উঠালেন, অথচ আমরা দুনিয়াতে চক্ষুবান ছিলাম, দুনিয়াতে আমাদের চক্ষু ছিল, হাসরের ময়দানে আপনি অন্ধ করে উঠালেন কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কাযালিকাল ইয়াউমা আতাতুকা আয়াতুনা ফানাসিতাহা। বান্দারে, আমার কোরআন তোমার কাছে গিয়েছিল, মাস্টার মাদ্রাসার মাদ্রাসার সভাপতি, সেক্রেটারি, মাদ্রাসার শিক্ষকেরা তোমার বাড়ির দ্বারে দ্বারে গিয়েছিল তোমার সন্তানকে এই কোরআনের মাদ্রাসায় ভর্তি করানোর জন্য, তুমি করাও নাই, এই কোরআন থেকে বিমুখ হয়েছিলে, কোরআনের আয়াতগুলোকে তুমি মানো নাই, এজন্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন আজকে তোমাকে অন্ধ করে উঠিয়েছি।